পলিশ, হ্যাঁ, অনেকে মানে রিফ্লেকটিভ কিছু নিতে চান, এই যে গ্লস ফিনিশিং, হাই গ্লস, হ্যাঁ, ন্যানো পলিশের wall tiles, যেটা আসলে হ্যাঁ কল্পনাই করা যায় না, যেটা ডিবিএল নিয়ে এসছে উইথ ম্যাচিং ফ্লোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সাধারণত ফ্লোর পাইতাম আমরা।
এই দেখতে পাচ্ছেন সিমিলার ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে 100% ম্যাচিং।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুরো বডিটা একটু টাচ করলে আসলে এটা সামনাসামনি দেখলে জিনিসটার প্রকৃত যে রেজাল্ট বা সৌন্দর্যটা সামনাসামনি দেওয়া যায়।
ওয়াও, এই যে আমি দেখাচ্ছি। হ্যাঁ,
উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। এগুলো নর্মালি স্টোনের যেটা সেটা ফ্লোরে এটাই দেওয়া হয়, বাট কেউ যদি আলাদা ম্যাচিং ফ্লোর নিতে চান, এটার সাথে এটা এসছে নতুন, চাইলে আপনি আলাদা এরকম 12-12 ম্যাচিং ফ্লোর দিতে পারেন। যেই টাইলসগুলো আসলে অনেক ডিউরেবল বা অনেক লং লাস্টিং, সেগুলো হচ্ছে পাথর বডির বা স্টোন বডির wall tiles. এই দেখেন, এই একটা ডিজাইন রেখেছি, পুরোটা একটা ডেকোরেটিভ wall tiles. আপনি আপনার ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং কোথায় দিতে চান, মানে প্রত্যেকটা জায়গার জন্য একটা পারফেক্ট একটা টাইলস।
সেই লাগবে, সেই।
হ্যাঁ, চাইলে এরকম নেম প্লেটও অনেকে করে নিতে পারেন, আমরা আপনাকে এরকম কাস্টমাইজ নেম প্লেট করে দিয়ে থাকি বিভিন্ন সাইজের। যদি কেউ মনে করেন যে ভাই আমার ডেকোটা খুব পছন্দ হয়েছে, আমি ডেকোটা বেশি নিতে চাচ্ছি বা আমি বডিটা নিতে চাচ্ছি না, আমি শুধু ডেকোটা নিতে চাচ্ছি, নো প্রবলেম, ওই সিমিলার প্রাইসে আপনারা এটা নিতে পারছেন। এটার জন্য আমরা আপনাকে আলাদা কোনো ডেকো না না, আপনার ডেকো পছন্দ হয়েছে, নো প্রবলেম, আপনি শুধু ডেকো নিতে পারবেন।
এর জন্য এক্সট্রা রেট পড়বে না।
শুধু ডিপ পছন্দ হলো যে ভাই আমি ডেকো নিবই না, নো প্রবলেম, আমরা এভাবে আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, কষ্টের টাকায় জীবনে হয়তো একটি বাড়ি করছেন বা একটি ফ্ল্যাট তৈরি করছেন, তো এর দেয়ালটা নিয়ে কিন্তু আপনারা টেনশনে থাকেন, কারণ দেয়ালটা হয় কি, দেয়ালের যে টাইলসটা আমরা লাগাচ্ছি সেটা ড্যাম হয়ে যায়, ঘামে বা একটু টেম্পার চলে যায়। সো দীর্ঘস্থায়ী একটা টাইলস যারা খুঁজছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি স্পেশালি নিয়ে আসছি যে একবার টাইলস লাগাবেন ভুলে যাবেন টাইলসের টেনশন। সো কি, হ্যাঁ, স্টোন বডির ডিউরেবল কিছু টাইলস নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা কিন্তু চলে আসছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর সোনারগাঁ টাইলস কোম্পানি মানে কিন্তু সকল টাইলসের প্রচুর বিপুল সমাহার, সেটা ওয়াল হোক ফ্লোর হোক, আর অবশ্যই এ গ্রেড টাইলস পাবেন। সো দর্শক বন্ধুরা, আজকে পুরো ভিডিও মেক করতে আমাদেরকে সাহায্য করতেছে সোনারগাঁ টাইলস কোম্পানির এমডি সাহেব রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, অনেক ভালো রয়েছি। সো রাজীব ভাই, টাইলস দেখবো আমরা, তার আগে শোরুমের ঠিকানাটা বলে দেন।
ধন্যবাদ আপনাকে ভাই। তো সোনারগাঁও টাইলস কোম্পানি উত্তরার অনেক পুরনো একটি প্রতিষ্ঠান। ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়ে এসে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন এবং আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে অন টাইমে রেসপন্স করবো ইনশাল্লাহ।
সো রাজীব ভাই, শুরুতে কি দেখছি?
ভাইয়া যেটা বলছিলেন যে অনেক টেকসই ডিউরেবল ওয়াল টাইলসের কথা বললেন আমাদের দর্শক বৃন্দদের কথা উদ্দেশ্য করে।
জি
সো যেই টাইলসগুলো আসলে অনেক ডিউরেবল বা অনেক লং লাস্টিং, সেগুলো হচ্ছে পাথর বডির বা স্টোন বডির wall tiles.
জি
স্টোন বডির wall tiles কিন্তু আজ থেকে 5-10 বছর আগে বাংলাদেশে চিন্তাও করা যায় না, হ্যাঁ, বাট এখন কিন্তু অ্যাভেলেবেল, মোটামুটি ভালো যে কয়েকটা ব্র্যান্ড আছে প্রত্যেকে করার ট্রাই করতেছে।
না,
তার মধ্যে ডিবিএল সবচেয়ে বেশি এগিয়ে আছে পাথর বডির টাইলসের ক্ষেত্রে, স্টোন বডির ওয়াল টাইলসের ক্ষেত্রে ডিবিএল অগ্রগামী একটা প্রতিষ্ঠান।
মাশাআল্লাহ,
সো আমরা দেখতে পাচ্ছেন এখানে যে আমি কিছু ডিজাইন দেওয়া শুরু করি, যে প্রথমটা মির দিয়ে শুরু করি।
জি,
মিরের এই ডিজাইনটা আছে, আমরা মিরের অথরাইজ ডিলার, আপনারা অনেকেই জানেন। ডিবিএল এর এই যে ডেকোরেটিভ এটা আছে, এই যে দেখতে পাচ্ছেন জিজিআর এর এটা আছে, হ্যাঁ এটা আছে, এই যে।
এটা তো ফুল ডেকোর, এটাও ধরতে গেলে ডেকোরই বলা চলে।
এবং সবচেয়ে বড় ব্যাপার পলিশ, হ্যাঁ অনেকে মানে রিফ্লেকটিভ কিছু নিতে চান, এই যে গ্লস ফিনিশিং, হাই গ্লস, হ্যাঁ ন্যানো পলিশের ওয়াল টাইলস, যেটা আসলে হ্যাঁ কল্পনাই করা যায় না, যেটা ডিবিএল নিয়ে এসছে উইথ ম্যাচিং ফ্লোর।
ভাই এইটা আবার কি আসলো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সাধারণত ফ্লোর পাইতাম আমরা।
এই দেখতে পাচ্ছেন সিমিলার ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে 100% ম্যাচিং, ম্যাট স্লিপি হয় সমস্যা হয়।
হ্যাঁ এটা কিন্তু ম্যাট, কারণ বাথরুমের বা ওয়াশরুমের ফ্লোরটা হ্যাঁ স্লিপারি, তো এই জন্য ম্যাট ফিনিশ।
হ্যাঁ
ম্যাচিং ফ্লোরটা 70 টাকা স্কোয়ার ফিট এবং ওয়ালটা 120 টাকা 25 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা,
সো এখানে দেখতে পাচ্ছেন এটা আছে আরেকটা কালার নতুন, এটাও আমাদের অনেক পপুলার ডিজাইন, আমরা নতুন পেয়েছি, উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন 110 থেকে 120 টাকার মধ্যে এগুলোর প্রাইস। সো কোনোটার একটু 5 টাকা বেশি, কোনোটা একটু 5 টাকা কম, এরকম আর কি। সো যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে প্রপার প্রাইসটা ইনশাল্লাহ বলে দেবো।
হুম
এখানে একটু ধারণা দেয় আসলে কীরকম হলে আপনি কিনতে পারবেন, এক্স্যাক্টলি জানার জন্য নেওয়ার জন্য আমাদেরকে ফোন দিবেন, তাহলে হবে। সো এখানে এটা আমি খুব পছন্দের একটা ডিজাইন আমার, মানে একটা সমুদ্রের একটা কনসেপ্ট এখান থেকে আমি পাওয়া যায় আর কি, উইথ ম্যাচিং ফ্লোর এটাও পেয়ে যাচ্ছেন।
জি,
সো এটাও আমরা ওই সিমিলার প্রাইসে দিয়ে দিতে পারছি। আমাদের ডিবিএল এর নতুন একটা জিজিআর সিরিজ বা ভিআইপি সিরিজ আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক করা। হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন পুরো বডিটা একটু টাচ করলে আসলে এটা সামনাসামনি দেখলে জিনিসটার প্রকৃত যে রেজাল্ট বা সৌন্দর্যটা সামনাসামনি দেওয়া যায়।
আচ্ছা, ম্যাট ফিনিশিং এর ভিতর গ্লাস ওয়ার্ক করা। ওয়াও, এই যে আমি দেখাচ্ছি। হ্যাঁ
উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। এগুলো নর্মালি স্টোনের যেটা সেটা ফ্লোরে এটাই দেওয়া হয়, বাট কেউ যদি আলাদা ম্যাচিং ফ্লোর নিতে চান এটার সাথে এটা এসছে নতুন, চাইলে আপনি আলাদা এরকম 12-12 ম্যাচিং ফ্লোর দিতে পারেন। সো এটার প্রাইস রেঞ্জটা 98 থেকে 100 টাকার মধ্যে, আর এটা হচ্ছে গিয়ে 70 টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ। আচ্ছা,
জিজিআর আমাদের আরেকটা ডিজাইন আছে সিমিলার প্রাইসের মধ্যে, এটা আরেকটা জিজিআর ডিজাইন। চাইলে এরকম নেম প্লেটও অনেকে করে নিতে পারেন, আমরা আপনাকে এরকম কাস্টমাইজ নেম প্লেট করে দিয়ে থাকি বিভিন্ন সাইজের।
হুম আচ্ছা,
আমাদের কাছে পি সিরিজ আছে 120 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। জিজিআর আছে 100 টাকা রেঞ্জের মধ্যে, এই যে পি আরেকটা সিরিজ আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরেকটা জিজিআর সিরিজ আছে, এগুলো আমাদের মোস্ট প্রিমিয়াম কালেকশন। এই দেখেন এই একটা ডিজাইন রেখেছি, পুরোটা একটা ডেকোরেটিভ ওয়াল টাইলস। আপনি আপনার ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং কোথায় দিতে চান, মানে প্রত্যেকটা জায়গার জন্য একটা পারফেক্ট একটা টাইলস।
হুম সেই লাগবে, সেই
হ্যাঁ, এবং এটা আপনি যখন পয়েন্টিং করে দিবেন, এটার যে জয়েন্ট, এটা বুঝতে আপনার জন্য কঠিন হয়ে যাবে, এত সুন্দর।
কষ্ট, রাইট।
এটা আছে আমাদের ওয়াশরুমের জন্য অনেক পপুলার একটা ডিজাইন, 90 টাকা রেঞ্জের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
হুম
এটা আছে যারা সিম্পল নিতে চান, সিম্পল এক কালার এই ধরনের ডিজাইন আমাদের কিছু কালেকশন আছে। এই যেটা আছে স্টোন বডির, একটু যদি কেউ মনে করেন যে ভাই আমার ডেকোটা খুব পছন্দ হয়েছে, আমি ডেকোটা বেশি নিতে চাচ্ছি বা আমি বডিটা নিতে চাচ্ছি না, আমি শুধু ডেকোটা নিতে চাচ্ছি, নো প্রবলেম, ওই সিমিলার প্রাইসে আপনারা এটা নিতে পারছেন। এটার জন্য আমরা আপনাকে আলাদা কোনো ডেকো না না, আপনার ডেকো পছন্দ হয়েছে নো প্রবলেম, আপনি শুধু ডেকো নিতে পারবেন।
এর জন্য এক্সট্রা রেট পড়বে না।
শুধু ডিপ পছন্দ হলো যে ভাই আমি ডেকো নিবই না, নো প্রবলেম, আমরা এভাবে আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো। এটা
আচ্ছা রাজীব ভাই, এটা তো মনে হয় কেউ যদি চায় যে এটাকে ফ্লোর হিসেবে ইউজ করতে পারবে,
হ্যাঁ, এটা পাথর বডি তো, এটার জন্য আলাদা কোনো ফ্লোর নেওয়া লাগবে না, সেম জিনিসটাই আপনার।
সেটা লাইট হোক বা ডার্ক হোক, যেটা তার পছন্দ মতো ফ্লোর ইউজ করতে পারবে।
হ্যাঁ, নো প্রবলেম, আপনার ডিপ পছন্দ আপনি ডিপ ফ্লোরে দিলেন, আপনার লাইট পছন্দ আপনি লাইট ফ্লোরে দিলেন, নো প্রবলেম।
আচ্ছা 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 আচ্ছা,
সো এখানে আরেকটা কালার আছে, এটাও ডিবিলার অনেক পপুলার স্টোন বডির মধ্যে আমরা অনেক সেল করে থাকি। 90 টাকা রেঞ্জের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এগুলো দিয়ে দিতে পারছি।
মাশাআল্লাহ।
ব্ল্যাক এই ডিজাইনটা আছে দেখতে পাচ্ছেন, এই যে ডেকোরেটিভ আরেকটা wall tiles, হ্যাঁ উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ম্যাচিং ফ্লোর আপনারা পেয়ে যাচ্ছেন 24 12 24 সাইজের মধ্যে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, দেখতে পাচ্ছেন।
হুম হুম,
হ্যাঁ, এই যে পি সিরিজ নতুন এসছে, এগুলো নতুন কালেকশন। এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা চমৎকার একটা ফিনিশিং দেওয়া আছে যাতে ময়লা বা ডার্ট সহজে না বসে। সো এই যে এই টাইলসটা অনেক পপুলার, আমরা অনেক ভালো সেল করছি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম,
এটা আছে মির সিরামিকের যে সুগার ইফেক্ট কিছু স্টোন বডি আছে।
এটা সুগার ইফেক্ট করা, ও এটা সুগার গ্লেজ।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট বডি, ম্যাটের এটা আছে 90 টাকা স্কোয়ার ফিট, এটা পেয়ে যাচ্ছেন। এই সুগার ইফেক্ট আরেকটা টাইলস আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা আবার গ্লাস করা। হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, সো 12-24 স্টোন বডি ছাড়াও কিন্তু সিরামিক বডির আমাদের অনেক কালেকশন আছে।
জি,
যারা সিরামিক বডি নিতে চান, গ্লসি নিতে চান, তারা এই ধরনের টাইলসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাচ্ছেন। এছাড়াও টাইলসের যা যা যেমন দেখতে পাচ্ছেন 24-24 ম্যাট কালেকশন আছে, এই পাশে 32-32-এর আমাদের হিউজ কালেকশন, আমাদের মোস্ট পপুলার যে টাইলসগুলো আমরা সেল করে থাকি, মোস্ট প্রিমিয়াম। এই পাশে দেখতে পাচ্ছেন 24-48 রয়েছে। হ্যাঁ, এর নিচে সিঁড়ি আছে এবং দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। মোট কথা টাইলসের যা যা দরকার আপনাদের, টাইলসের একটা বাড়ির টাইলসের যা যা লাগবে সব আছে সোনারগাঁও টাইলস কোম্পানিতে। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে একটা ইনস্ট্রাকশন দিয়ে থাকেন যে বাবা আমার অনলাইনের ক্রেতারা যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়। একটা ভদ্রলোক আমাকে না জেনে না চিনে অনেক দূর দূরান্ত থেকে এসে পণ্য কিনতেছে, অনেকে আসতেও পারতেছে না, প্রবাস থেকে নক দিয়ে আমাদের কথার ভিত্তিতে আমাদের উপরে আস্থা বিশ্বাস রেখে, হ্যাঁ আমাদের কথা অনুপ্রাণিত হয়ে টাইলস কেনার জন্য আসে বা নক দিয়ে থাকে। তো তারা যেন খুশি থাকে, তারা যেন আমাদের অগোচরে আরও দশজনকে রেফার করতে পারে, আমাদের সম্পর্কে একটা ভালো কিছু বলতে পারে, সেভাবেই কাজ করে দিবা ইনশাল্লাহ। ভালো পণ্য দেওয়ার চেষ্টা করবা, একটা অড প্রোডাক্ট পছন্দ করলে মানা করবা যে ভাই এটা ভালো হবে না, আপনি অন্য একটা নেন। হ্যাঁ, সো এরকম রেকমেন্ডেশনটা আমরা যেন আপনাদেরকে বেশি বেশি দিই, এটার জন্য আমাদেরকে সবসময় গাইডলাইন করে, ভালো একটা সার্ভিস যাতে দেই এবং সবচেয়ে বড় ব্যাপার একটা রিজনেবল প্রাইস যাতে রাখে, এগুলো আমাদেরকে সবসময় বলে। আর আমরাও চেষ্টা করি আমাদের জায়গা থেকে সর্বোচ্চটাই আপনাদের জন্য দেওয়ার জন্য। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও একটু বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়া এসে আমাদেরকে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও IMO, WhatsApp, Viber number screen জুড়ে দেওয়া থাকে, আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার ছবি পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকি। একটা প্রোডাক্ট আপনার পছন্দ হলো, রাজীব ভাই আমি এটা নিতে চাচ্ছি, একটু যদি ভিডিও করে পাঠাতেন বা একটু ভাই ভিডিও কলে দেখতে চাচ্ছি, নো প্রবলেম ভাই আমাদেরকে ফোন দিবেন। বাট ব্যাপারটা হচ্ছে টাইমটা একটু খেয়াল করে রাখবেন, কারণ বাংলাদেশি টাইম এবং ইন্টারন্যাশনাল টাইমটা একটু ডিফারেন্ট হয়। বিশেষ করে ইউরোপে যারা থাকেন তাদের সাথে আমাদের টাইমটা সম্পূর্ণ অপোজিট, এই জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট আমরা ট্রাই করি আপনাদেরকে অন টাইমে রেসপন্স করার জন্য। যদি অনলাইনে নাও থাকি, নেক্সট টাইম যখন অনলাইনে ঢুকি আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে রেসপন্স করার চেষ্টা করি ওয়ান বাই ওয়ান। তো আজকের কথা বলবো না, অনেক কথা বললাম।
অনেক ধৈর্য নিয়ে সময় নিয়ে ভিডিওটা দেখেছেন, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। নতুন কোনো আপডেট নিয়ে আপনাদেরকে আবারও জানানোর জন্য হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।